স্থানের ভিতরে যখন তালাশ শুরু করে দিল, তখন ওই মেয়েটা পৃথিবীর জমিন থেকে তাকে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে আল্লাহর উপর ভরসা করে বলছে, মাবুদ, তুমি না সৃষ্টিকারী একজন আছো, তুমি তো জানো আমি এই বড় লোকের মেয়েটার মালাটা আমি নেই নাই, তুমি জানো গো। এখন যদি দশজনের ভিতরে আমাকে উলঙ্গ করে, এমনি লজ্জাস্থানে হাত দিয়ে তালাশ করেছে পাইনি, এবার যদি সবার মোকাবেলা আমাকে বাদে আমাকে উলঙ্গ যদি করে, আমার কি অবস্থাটা হবে গো? দাও গো আল্লাহ রাব্বুল আলামিন, আমি তোমার কাছে বলি, তুমি যদি প্রভু আমার, তুমি যদি আমার মহান মাবুদ, আমাকে যদি তুমি সৃষ্টি করেছ, আমার ইজ্জত সম্মান যে কোনো ভাবে তুমি আমার ইজ্জত এবং সম্মান তুমি আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে দাও। নারায়ে তাকবীর। এমন করে চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়ে এই বাদিটা যখন কান্না শুরু করে দিলেন, এত বেলা ওদেরকে অনুরোধ করেছেন আর সর্বশেষ অনুরোধ করেছেন কার কাছে লজ্জা বাঁচানোর জন্য? জোরে বলেন, কার কাছে? মহান মাবুদের কাছে। দয়ার মাবুদ, রহমের মাবুদ, আল্লাহ রাব্বুল আলামিন দয়ার সাগর, আল্লাহ রহমতের মালিক, আল্লাহ বরকতের মালিক। আল্লাহ রাব্বুল আলামিন দেখলেন, হায় হায় আমার বাদি রে, তুই একটা গরিব বাদি, তাই তো কেমন করছে, আমাকে যদি তুই ডাক দিয়েছিস আমি আল্লাহ রাব্বুল আলামিন তার ইজ্জত রক্ষা করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে হয়তো হুকুম করে দিলেন, ফেরেশতা সিলকে হুকুম করে দিলেন, যে সিলটা সোনার মালাটা, ওই স্বর্ণ খচিত মালাটা নিয়ে গিয়েছিল, হীরা খচিত মালাটা নিয়ে গিয়েছিল, কেবলই মেয়েটার কাপড় খুলতে শুরু করেছে, আর হীরা খচিত মালাটা ওই তাদের মাথার উপরে আসিয়া ওই সিলটা মেয়েটার সম্মুখে ওই হীরা খচিত মালাটা ফেলে দিয়ে দিল। একবার জোরে সুবহানাল্লাহ কর। সবাই চোখের দ্বারা দেখলো যে একটা সিল এসে মালা দিয়ে গেল, ফেলে দিল। স্বর্ণ খচিত হীরা খচিত মালাটা যখন সম্মুখে ফেলে দিল মেয়েটার হাতের উপরে, যখন সবাই দেখলো সিলে মালাটা দিয়ে গেল, সবাই তখন অবাক হয়ে গেল। মেয়েটা আগেই বলছিল মালাটা সিলে নিয়ে গেছে, সিলে সিলে কেন মনে হয় নিয়ে গেছে, কেউ বিশ্বাস করেনি। এবার যখন মালাটা মিলিয়ে দেখলো, বাড়ির মালিক বলে আমার মেয়ের যে মালাটা ছিল এটাই সেই হীরের মালা। জোরে একবার সুবহানাল্লাহ বলেন। তখন যারা যারা মারছিল তখন সবাই ওর কাছে মাপ চাইলো, আমার কাছে মাফ করে দে, আমাকে মাফ করে দে, আমরা ভুল বুঝেছিলাম। কিন্তু মেয়েটা সেদিন প্রতিজ্ঞা করলো, তোরা আমার কাছে যতই মাপ চাস না কেন রে, তোদের নিকটে আর আমি থাকবো না।
আমি শুনেছি ওই মহান আল্লাহ রাব্বুল আলামিন একজন নবী পাঠিয়ে দিয়েছেন পৃথিবীর জমিনে, তিনি হচ্ছেন আখেরি নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি মদিনায় আছেন। আমি যাব বিশ্ব নবীর কাছে কালেমা পড়ে আমি মুসলমান হয়ে যাব। তাই মেয়েটা ওদের কাছ থেকে পালিয়ে চলে মদিনাতুল মুনাওয়ারাতে চলে আসলেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবীর কাছে কালেমা পড়ে তিনি পৃথিবীর জমিনের ভিতরে তিনি মুসলমান হয়ে যায়। তাই হযরত আয়েশার কাছে ঘটনাটা বললেন, আমি পৃথিবীর সব ভুলতে পারি কিন্তু ওই হারের দিনের কথা আমি ভুলতে পারি না। জোরে একবার সুবহানাল্লাহ বলেন। এই মেয়েটা কোন মেয়ে ছিল? বুখারী তার একটা হাদিস স্পষ্টকরণ করে আমি শেষ করতেছি। কোন মেয়ে ছিল এই মেয়েটা, কোন মেয়ে ছিল একটু ভালো করে শুনে নেন। এটাই ছিল সেই মেয়ে, বুখারীর অন্য রাওয়ায়াতে যার কথা বলা আছে, এটাও হাদিসটা বুখারীতে আছে। হযরতে হাম্মাদ থেকে বর্ণনা আছে, সর্বশেষ আবু হুরায়রা বর্ণনা করেছেন বলে কি, আন্না ইমরাতান সাউদা, একটা কালো কুটকুড়ো মেয়ে ছিল, এটাই মেয়ে, কালো কুটকুড়ো মেয়ে ছিল। আও কানা ইয়াকুমুল মসজিদা, এই মেয়েটা মসজিদে ঝাড়ু দেওয়ার কাজ করতো। আরেকবার সুবহানাল্লাহ বলেন। এই মেয়েটা মসজিদের কাছেই রুম ছিল, নামাজ পড়া যখন হয়ে গেল, সাহাবা কেরাম যখন বেরিয়ে গেলেন, এই মেয়েটা মসজিদ ঝাড়ু দিয়েছে, আবার তার রুমের ভিতরে চলে গিয়েছে। এবার বললেন ফাঁকা দাহুন নবী সাল্লামা, একদিন আল্লাহ রাব্বুল আলামিনের নবী মসজিদ নববীর কাছে আসলেন, আসার পরে মেয়েটাকে তালাশ করলেন, কিন্তু দেখলেন না, মেয়েটাকে দেখা গেল না। যেমন মেয়েটা আর যেমন নাই জমিনে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী ডাকলেন, কিন্তু মেয়েটা নাই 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 নাই, মেয়েটা তখন নাই। ফাসালা আনহু, আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাহাবা কেরামকে জিজ্ঞাসা করলেন, হে সাহাবীরা, এই মসজিদের সঙ্গে রুমের ভিতরে একটা কালো কুটকুড়ো মেয়ে থাকতো, এই মেয়েটা মসজিদ ঝাড়ু দিত, এই মেয়েটা কোথায় গেল রে, তোমরা কি তাকে দেখেছো? সাহাবা কেরাম সবাই মিলে বললেন, ফাকিলা মাতা, ও আল্লাহ রাব্বুল আলামিনের নবী, মেয়েটা রাত্রি বেলাতে মারা গেছে। মেয়েটা কি হয়েছে? মারা গেছে। মেয়েটা মারা গেছে। ফাকালা আলা আযানতুমুনি, মেয়েটা মারা গেল, আমাকে খবর দাও না কেন? অন্য রাওয়ায়াতে হাদিসটা এসেছে, ওগো আল্লাহ রাব্বুল আলামিনের নবী, একটু বেশি রাত্রে মারা গিয়েছিল মেয়েটা, আপনি ঘুমিয়ে গেছেন গো নবী, ধীরে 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 একটু বৃষ্টির মতো ছিল, যার জন্য আমি আপনাকে আমরা খবর দেই নাই। আমরা এই ঝাড়ু দেওয়া মেয়েটাকে আমরা কয়জন মিলেই মাটি দিয়েছি।
আপনার ডিস্টার্ব হবে বলে আমি খবর দেই নাই গো দরদের নবী আমার। তখন আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, ক্বালা দুল্লুনি আলা কবরিহি, আমাকে দেখিয়ে দাও এই কালো মেয়েটার কবরটা তোমরা কোথায় দিয়েছো। কত লোক মারা গেল, নবী তার কবরে যেতে চাইনি, কিন্তু এই কালো কুটকুটো মেয়েটার কথা নবী বললেন, দুল্লুনি আলা কবরিহি, তোমরা আমার কবরের কাছে আমাকে নিয়ে যাও, কোথায় কবরটা দিয়েছ। ফাদাল্লুহু, সাহাবা কেরাম দেখিয়ে দিলেন, হুজুর এটাই হলো মেয়েটার কবর। হাদিস বুখারীর স্পষ্ট বাব বেঁধেছেন ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, বাব বান্দার পরে হাদিসটি এনেছেন বলে কি, তখন আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে যখন দেখিয়ে দেওয়া হলো, ফাসাল্লা আলাইহি, আল্লাহ রাব্বুল আলামিনের নবী তখন এই মেয়েটার কবরের কাছে যাইয়া এই মেয়েটার জানাজার নামাজ আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি আদায় করলেন। জোরে একবার সুবহানাল্লাহ বলেন। মানুষ যদি কবরে থাকে তার গাইবানা জানাজা পড়া যায়, এই বুখারীর এটাও একটা তার দলিল। এটা ব্যক্তি বিশেষ ছিল নবীর জন্যে। নবী অত ভালোবাসতেন কালা কুটকুটো মেয়েটাকে, যদিও তিনি কালা কুটকুটো ছিলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এত ইমানদার বান্দা ছিলেন জমিনের ভিতরে, এত আল্লাহ রাব্বুল আলামিনের ইমানি জজবালা মেয়ে ছিলেন জমিনের ভিতরে, আল্লাহর নবীর এত মহব্বতের বান্দা ছিলেন পৃথিবীর জমিনে গো। আল্লাহর নবী কবরে গেলেন, তারপর নবী একাই তার জানাজা আবার আদায় করে দিলেন। আর একবার সুবহানাল্লাহ বলেন। আমার বলার উদ্দেশ্য হচ্ছে, ওই মেয়েটাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন সহায় চেয়েছিল, তখন কিন্তু মেয়েটা মুসলিম ছিল না, মেয়েটা তখন অমুসলিম থাকার পরও আল্লাহকে ডাক দিলে আল্লাহ রাব্বুল আলামিন তার ডাকে সাড়া দিয়েছে। আমি তাই বলছিলাম, আমাদের যিনি মহান সত্তা, যে কোনো মুহূর্তে যত বড় বিপদ হোক না কেন গো, আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি ডাক দেই, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ডাকে সাড়া দিয়ে দেবে। আমার ভাইরা, আমি লম্বা করতে চাই না, আমি শুধু বলতে চাই, আজকে জামিনের ভিতরে আমরা মানুষ বিভিন্ন সময় বিভিন্ন মুসিবতের ভিতরে পড়ে থাকি, বিভিন্ন সময় বিভিন্ন ইয়ের ভিতরে পড়ে থাকি। একটাই কথা শুধু বলতে চাই, না না না, যতই মুসিবত হোক না কেন আমাদেরকে ডাকতে হবে কাকে? আল্লাহকে। ভরসা করতে হবে কার উপরে? আল্লাহ রাব্বুল আলামিনের উপরে। আল্লাহ যদি অত বড় নিয়ামত দিয়ে একজন কালেমা ছাড়া লোকটাকে সহায় করেছে, আমরা যদি আল্লাহকে ডাকি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহায় করবেন কি না? জোরে বলেন, করবেন কি না? হযরতে আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলছিলেন, আল্লাহর ঘর আল্লাহ রক্ষা করবে। আর হাতিয়াল্লাহ সৈন্য আবরাহা সেদিন আব্দুল মুত্তালিবের দোয়াতে হাতিয়ালা সৈন্য আবাবিল পাখির দ্বারা নিস্তানাবুত হয়ে গেছিল, অথচ আব্দুল মুত্তালিব মুসলমান ছিল না।
আমার ভাইরা, ওজন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমরা সব সময় মহান আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে আমরা ধারণা ভালো রেখে দেব। হাদিস সহিহ বুখারী শরীফের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, এই হাদিসটা হাদিসে কুদসি, আমি শেষের দিকে যাচ্ছি, হাদিসটা হতে হাদিসে কুদসি। আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কথাটা আল্লাহর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি বলে দেন, বলে কি, আনা ইনদা জান্নি আবদি বি, পৃথিবীর বান্দারা আমাকে তোমরা যেরূপ ধারণা করো গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তখন তোমাদের প্রতি তেমনই হয়ে যাই। জোরে একবার সুবহানাল্লাহ বলেন। সারা জিন্দেগিতে যা গুনাহ করেছি তো করেছি, আজকের জমিনে আমরা আজকে শিমুলবাড়ি মাদ্রাসার জলসার ভিতরে হাজির হয়েছি। আজকে যদি বলি আমরা নসিহত শুনলাম, আল্লাহ গো তোমার ক্ষমতা সম্পর্কে শুনলাম, আজকে তোমার কাছে অনুরোধ করছি গো মাবুদ, জীবনে যত গুনাহ করেছি তুমি দয়া করে জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ডাক শুনে আমাদের জীবনের গুনাহ মাফ করে দেবে। জোরে একবার সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, আমরা যদি মনে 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 ভেবে নেই, আমাদের বাবা নাই, দাদা নাই, নানা নাই, নানি নাই, অনেকের মা নাই জামিনের ভিতরে, যারা কবরের ভিতরে শায়িত হয়ে গেছে। আমরা যদি মনে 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 ভাবি, আমরা রিয়াজুল জান্নাতে জলসায় চলে এসেছি মাবুদ গো, এখানে কিছু দিনই নসিহত আলোচনা হলো, এখানে মাদ্রাসার জন্য কিছু দান চাইবে, আমি আমার বাবার জন্য দেবো, মার জন্য দেবো, আমার বাবা মার জীবনের গুনাহ তুমি মাফ করে দিও। খালেস অন্তঃকরণে আল্লাহ রাব্বুল আলামিনকে যদি বলি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমার দোয়া, আমার আপনাদের দোয়া কথা শুনে আমাদের সমস্ত ব্যবস্থা করে দেবেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে জুলুম দিতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাসাদ্দাকা বিআদলি তামারাতিন, পৃথিবীর জমিনের ভিতরে আপনারা যেমন বসে আছেন, এখানে লক্ষ লক্ষ টাকার কথা শুধু বলছি না, কেউ যদি একটা খেজুর দান করে, হাদিস বুখারী শরীফের, ফাইনাল ইয়াকাব্বিল হবে ইয়ামিনিহি, আল্লাহ তাআলা তার ডাইন হাতের দ্বারা সেই খেজুরের দানটাও কবুল করে।